আমি খাওয়া বাধ্য
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা সকলেই?
ওই সময় আছে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা তোমাদের এন্ড কেমন আছো তোমরা সকলেই? দেন আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছো। গাইস আমরা বরাবরই লাইভ স্ট্রিমে আজকে চলে আসলাম। দেন আজকে তোমাদের জন্য একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে রয়েছে। এই লাইভ স্ট্রিমে তোমাদের মাঝে অনেক দিন পরে কিন্তু আমরা উইকলি মেম্বারশিপ গিভওয়ে নিয়ে চলে আসলাম। জাস্ট 155 টাকার একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে নিয়ে চলে আসলাম। গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, জাস্ট আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং লাইভ স্ট্রিমে একটা লাইক করে দিতে হবে এবং এখান থেকে তোমাদেরকে জি জি লিখে কমেন্ট করতে হবে। আমরা আজকের উইকলিটা দিয়ে দেবো, আজকে যে টপ কমেন্টে থাকবে তাকে আমরা আজকের উইকলিটা দিয়ে দেবো। দেখি আজকের সেই স্পেশাল গিভ উইনারটা কি হয়। আমরা এখান থেকে জাস্ট তার ইউআইডিটা বসাই দেবো এবং এখান থেকে জাস্ট কিছু সময়ের ভিতরেই তার আইডিতে কিন্তু ডায়মন্ডটা চলে যাবে। দেখি আজকে কে টপ কমেন্টে যায়। আমরা আজকে অনেক অনেক দিন পরে এই চ্যানেলে আমরা একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে নিয়ে চলে আসলাম। দেন গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, জাস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভ স্ট্রিমে একটা লাইক করা থাকতে হবে, আর তোমাদেরকে জি জি লিখে কমেন্ট করতে হবে, বুঝতে পারছো? তোমাদেরকে উড়া ধুরা জি জি লিখে কমেন্ট করতে হবে। এখান থেকে যার কমেন্ট সব থেকে বেশি হবে তাকে কিন্তু আমরা উইকলিটা দিয়ে দেবো। আজকে 155 টাকার কিন্তু এখানে উইকলি 450 ডায়মন্ড পুরো থাকবে উইকলিতে। উইকলিটা নিতে হলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই টপ কমেন্টে যাইতে হবে, আর উড়াধুরা কিন্তু তোমাদেরকে জি জি লিখে কমেন্ট করতে হবে আমাদের লাইভ স্ট্রিমে। আর আমরা কিন্তু একদম লাইভে থাকা অবস্থায় কিন্তু আমরা এই গিভওয়ে গুলাকে করে থাকি। তোমরা যারা আমাদের এখান থেকে ফার্স্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করা আছে তোমাদের, শুধুমাত্র তোমরাই কিন্তু জানো এখান থেকে ভাই আমরা এখান থেকে একদম কিন্তু লাইভে থাকা অবস্থায় ডায়মন্ডগুলোকে গিভওয়ে করে থাকি। দেখি আজকে তোমরা কে সেই লাকি গিভওয়েনারটা হও যে আমাদের কাছ থেকে পেয়ে যাবে তোমরা একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে, তাও আবার একদম সম্পূর্ণ ফ্রিতে। উইকলিটা নিতে হলে ভাই তোমাদের বেশি কিছু করা লাগবে না, জাস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভ স্ট্রিমে একটা লাইক করে দিতে হবে এবং তোমাদেরকে জি জি লিখে উড়া ধুরা কমেন্ট সেকশনে কমেন্ট করতে হবে। যারা যারা এখন পর্যন্ত তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করো নাই, তোমরা এখনই দ্রুত দ্রুত এখনই কমেন্ট সেকশনে কমেন্ট করা শুরু করে দাও। এখান থেকে জি জি অথবা তোমাদের ইউআইডিটি লিখে তোমরা কমেন্ট করতে পারো। আর এখান থেকে অলরেডি যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হও নাই, তোমরা এখনই আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাও। আমরা আজকে দিতে চলেছি একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে, তাও আবার একদম লাইভে থাকা অবস্থায় আমরা তাকে উইকলিটা দিয়ে দেবো। আজকে যে ভাইটি উইকলি গিভওয়েনার হবে আমরা সেই ভাইটিকে একদম লাইভে থাকা অবস্থায় কিন্তু ডায়মন্ডটাকে দিয়ে দেবো। তোমরা যারা যারা এখন পর্যন্ত এখান থেকে জিজি লিখে কমেন্ট করো নাই, অবশ্যই অবশ্যই জিজি লিখে কমেন্ট করবা এখান থেকে, কারণ টপ কমেন্টে যাইতে না পারলে কিন্তু তোমরা উইকলি পাবা না, বুঝতে পারছো? এখান থেকে টপ কমেন্টে যাইতে না পারলে উইকলি পাবা না। উইকলি নিতে হলে অবশ্যই অবশ্যই তোমাদেরকে টপ কমেন্টে যাইতে হবে। দেখি এখান থেকে কোন ভাইটি আমাদের টপ কমেন্টে যায়, আমরা সেই ভাইটিকে দিয়ে দেবো একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে। ভাই আজকের উইকলিটা থাকতেছে 450 ডায়মন্ড। আমরা এই উইকলিটা প্রতি নিয়মিতই গিভওয়ে করে থাকি, তোমরা সকলেই এখান থেকে জানো, আমাদের যারা ফার্স্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করছো তোমরা সকলেই জানো যে আমরা প্রতি নিয়মিতই কিন্তু এখান থেকে ডায়মন্ডগুলো গিভওয়ে করে থাকি আমরা সেই চ্যানেলে। বাট আজকে আমরা এই চ্যানেলে কিন্তু গিভওয়েটা করতেছি, আজকে আমরা এই চ্যানেলে গিভওয়েটা করতেছি। আমাদের এখান থেকে জাস্ট উইকলিটা গিভওয়ে আমরা এখন থেকে এই চ্যানেলে প্রতি নিয়মিতই এখান থেকে আমরা গিভওয়েটাকে করার চেষ্টা করব। আমরা এখান থেকে একদম প্রতি নিয়মিতই আমরা এখান থেকে গিভওয়ে গুলোকে করার চেষ্টা করব। এখন থেকে আমরা যতদূর এখান থেকে পারি আমরা গিভওয়ে গুলোকে করার চেষ্টা করব একদম প্রতিদিনেই। দেখি তোমরা যারা যারা এখন পর্যন্ত আমাদের লাইভ স্ট্রিমে জয়েন হও নাই, তোমরা দ্রুত দ্রুত একটু লাইভ স্ট্রিমে জয়েন হয়ে যাবা। আর এখান থেকে দেখি তোমরা কারা কারা এখন পর্যন্ত তোমরা এখান থেকে কমেন্ট করো নাই, সবাই একটু উড়াধুরা জিজি লিখে কমেন্ট করবা, বুঝতে পারছো? একদম উড়াধুরা জিজি লিখে কমেন্ট হবে। আজকে যার কমেন্ট তোমাদের সব থেকে বেশি পরিমাণে হবে একদম তাকে কিন্তু আমরা দিয়ে দেবো একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে, এখান থেকে যে টপ কমেন্টে যাইতে পারবে আর কি। তোমরা সকলেই জানো আমরা গিভওয়ে গুলাকে এখান থেকে নিতে হলে টপ কমেন্টে যাইতে হয়। আর এখান থেকে যারা যারা এখনো জিজি লিখে কমেন্ট করো নাই, উড়াধুরা কিন্তু জিজি লিখে কমেন্ট হবে। আমরা এখান থেকে একটি উইকলি মেম্বারশিপ আমরা আমাদের সাবস্ক্রাইবারকে দিয়ে দিব। এখান থেকে পুরা 450 ডায়মন্ডের একটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে থাকতেছে। এই গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য তোমাদের বেশি কিছু করা লাগবে না, জাস্ট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভ স্ট্রিমে একটা লাইক করে দিতে হবে এবং তোমাদেরকে জিজি লিখে উড়াধুরা কমেন্ট করতে হবে, বুঝতে পারছো?
যারা যারা তোমরা উইকলিটা নিতে চাও অবশ্যই অবশ্যই জিজি লিখে কমেন্ট করতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে, লাইভ স্ট্রিমে একটা লাইক করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে ফ্রিতেই একটি উইকলি মেম্বারশিপ নিতে পারবে। আর উইকলিতে থাকতেছে পুরা 450 ডায়মন্ড, পুরা 450 ডায়মন্ডের আমরা উইকলিটা গিভওয়ে করতেছি। একদম পুরা 450 ডায়মন্ডের আমরা উইকলিটা গিভওয়ে করতেছি আজকে। আমরা আমাদের যে ফার্স্ট চ্যানেলটা রয়েছে, আমরা কিন্তু ফার্স্ট চ্যানেলে কিন্তু এখান থেকে গিভওয়ে গুলাকে করে থাকি। তোমরা যারা যারা আমাদের ফার্স্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করা রয়েছে, আমরা কিন্তু এই সেকেন্ড চ্যানেলে আজকেই সর্বপ্রথম আমরা গিভওয়েটা করতেছি। এর আগে কিন্তু আমরা আমাদের ফার্স্ট চ্যানেলে কিন্তু সেখান থেকে গিভওয়ে গুলাকে করতাম, তোমরা সকলেই জানো। আর এখান থেকে যে ভাইটি উইনার হয় সেই ভাইটিকে তো আমরা একদম লাইভে থাকা অবস্থায় ডায়মন্ডটা দিয়ে থাকি। এখন থেকে মাঝে মাঝে কিন্তু তোমাদের জন্য এই চ্যানেলে কিন্তু আমরা এই ফ্রি উইকলি গুলাকে গিভওয়ে করব। দেন তোমরা সবাই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই। আর যারা যারা অলরেডি তোমরা সাবস্ক্রাইব করছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখান থেকে যারা যারা তোমরা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবা। আর এখনো যারা লাইভ স্ট্রিমে লাইক করো নাই অবশ্যই লাইভ স্ট্রিমে লাইক করে দিয়ে জি জি লিখে কমেন্ট করবা। দেখি এখান থেকে আমরা আজকে কাকে উইকলিটা দিয়ে দিই, আজকে কোন ভাইটি আমাদের সেই লাকি উইকলি গিভ উইনার দেখি। তোমরা যারা যারা আমাদের ফার্স্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করছো শুধুমাত্র এখান থেকে ভাই, তারাই কিন্তু এখান থেকে জানো যে আমরা প্রতিনিয়মিতই কিন্তু আমাদের ফার্স্ট চ্যানেলে কিন্তু গিভওয়ে গুলাকে করে থাকি এবং এখান থেকে আমরা কিন্তু দেন চেষ্টা করি এই চ্যানেলে দেওয়ার, বাট এখান থেকে ভাই এতটা সময় হয় না যে এই চ্যানেলে সময় দেওয়া। দেন তার জন্যই কিন্তু আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করি না এবং এই চ্যানেলে কিন্তু আমরা অনেকদিন ধরে ভিডিও আপলোড করি না, তোমরা হয়তো দেখতে পারবা। দেন এখান থেকে ভাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই চ্যানেলে ভিডিও আপলোড করার চেষ্টা করবো। এত পরিমাণে ব্যস্ত ভাই, ব্যস্ত কারণে কিন্তু আমরা এই চ্যানেলে ভিডিওগুলোকে আপলোড করতে পারি না। দেন আমরা চেষ্টা চ্যানেলেও টুকটাক করে ভিডিও আপলোড করার এবং এখান থেকে প্রতিনিয়মিতই তোমাদেরকে লাইভ স্ট্রিমে এসে এখান থেকে উইকলি গুলাকে গিভওয়ে করার আমরা যথাযথ চেষ্টা করব আমাদের এই চ্যানেলে। দেন আমরা পারি ভাই, এখান থেকে চাইলেই পারি আমরা এই চ্যানেলে সময় দিতে, বাট এখান থেকে ভাই এই চ্যানেলে অতটা সময় দেওয়া হয় না এখান থেকে, কারণ যেহেতু আমরা এতটা ব্যস্ত থাকি আমাদের ওই চ্যানেলটাকে এখান থেকে কাভার করতে একদম ইয়ে হয়ে যায় আর কি। দেখি তারপরেও এই চ্যানেলে আমরা প্রতিনিয়মিতই ফ্রি উইকলি গুলাকে গিভওয়ে আনার চেষ্টা করব। এখান থেকে তোমাদেরকে এইটাই জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা লাইভ স্ট্রিমে চলে আসলাম। এখান থেকে আমরা পরবর্তীতে কিন্তু তোমাদের মাঝে কিন্তু এখান থেকে আমরা ফ্রি উইকলি গুলাকে উড়াধুরা নিয়ে চলে আসবো, বুঝতে পারছো? এখান থেকে ফ্রি উইকলি গুলাকে নিয়ে আমরা এখান থেকে চলে আসবো পরবর্তী লাইভ স্ট্রিমে।
আর এইখান থেকে যারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিবা, কেননা এখান থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব এন্ড লাইক না করলে আমরা কোনোভাবেই তাকে উইকলিগুলোকে দেই না। তোমরা সকলেই জানো। এখান থেকে যারা যারা আমাদের ফার্স্ট চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করছো, যারা যারা তোমরা ফার্স্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করছো, তোমরা একটু সবাই কমেন্টে জানাবা দেখি তোমরা আমাদের কে কে ফার্স্ট চ্যানেলের সাবস্ক্রাইবার। আর আমরা এখন থেকে প্রতিদিনই চেষ্টা করব এই চ্যানেলে একটা করে হলেও এখান থেকে উইকলি গিভওয়ে করার। আমরা যত দ্রুত সম্ভব এখান থেকে চেষ্টা করব উইকলিগুলোকে গিভওয়ে দেওয়ার। আমরা আরেকটা চ্যানেল আছে আমাদের, ওই চ্যানেলেও কিন্তু আমরা গিভওয়েগুলোকে দেওয়ার চেষ্টা করি মাঝে মাঝে এখান থেকে। যেহেতু আমরা এতটা সময় দিতে পারি না তোমাদেরকে, তারপরও আমরা চেষ্টা করব সেই চ্যানেলগুলোতে উইকলিগুলোকে গিভওয়ে দিতে।